শীঘ্রই আসছে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল, কোথায় আবার আমাজন এ আর কয়েকটা দিনের অপেক্ষা। আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত শ্রেণী, তারা সারাবছর সেলের জন্য অপেক্ষা করে থাকি, কখন কি সেল দিবে, তা সে অনলাইন হোক কি অফলাইন, মানে দোকানে গিয়ে নিজের পছন্দের জিনিস কেনা। কিন্তু সাধারণত দুর্গাপুজোর আগে অনলাইনে বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, তাদের মধ্যে ফ্লিপকার্ট এর বিগ বিলিয়ন ডে আর আমাজন এর গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল খুবই জনপ্রিয় সেল। এখন আমরা জানব গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল এ কী কী অফার, কোনো ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড দিয়ে কিনলে সবথেকে সুবিধা পাবো এইসব। এখনই আপনার মোবাইলে আমাজন অ্যাপ ডাউনলোড করুন ও কী কী জিনিস কিনবেন তার একটি লিস্ট অগ্রিম রেডি রাখুন। এসবিআই এর ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড এর প্রিপেইড পেমেন্ট করে দিলেই সাথে সাথে 10% ডিসকাউন্ট, কিছু শর্তাবলী প্রযোজ্য। আর কি কি জিনিস পাওয়া যায়? লক্ষ লক্ষ জিনিস।